আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে Facile Facile বইয়ের যে আউনো এর তৃতীয় ক্লাস এবং এটার পেজ নাম্বার হলো সাত। তো আমরা সাত নম্বর পেজটা একটু স্কিপ করে যাব, কারণ আসলে এগুলো আমাদের এখন আপাতত না শিখলেও হবে। আমরা জাস্ট এখান থেকে মাত্র দুটি জিনিস শিখবো, সেটা হলো যে বাংলাদেশকে ইতালিয়ান ভাষায় কী বলে, বাঙালিকে ইতালিয়ান ভাষায় কী বলে, এবং ইতালিয়াকে ইতালিয়ান ভাষায় কী বলে, এবং ইতালিয়ানদের ইতালিয়ান ভাষায় কী বলে। আসলে এই দুটি শব্দ আমরা এখান থেকে শিখবো। কিন্তু একটা সমস্যা হলো যে এখানে এই ফেজে আসলে বাংলাদেশ সম্পর্কে ওরকম উল্লেখ নেই। তো আমরা এটা এখানে লিখে দিলাম, যেখানে আপনারা দেখে নেবেন। বাংলাদেশকে মূলত তারা বাংলাদেশি বলে থাকে এবং যারা বাঙালি বাঙালিদের বেঙ্গালিজে বলে থাকে, এবং ইতালিকে ইতালিয়া এবং ইতালিয়ানদেরকে ইতালিয়ানো বলে থাকে। তো এখান থেকে জাস্ট আমাদের এই ফেজের এটুকুই আমাদের পড়া, এটুকু আমরা দেখে নেবেন। এবার চলুন আসুন আমরা আজকে যে পাঁচটি শব্দ শিখব যেগুলো আমাদের রুটিন বা আমাদের নিয়ম, তো সেগুলো আমরা শুরু করি। সবার শুরুতে রয়েছে ইও। ইও শব্দের অর্থ হচ্ছে আমি। তু, তু শব্দের অর্থ হচ্ছে তুমি। লুই, লুই শব্দের অর্থ হচ্ছে সে। লেই, লেই শব্দের অর্থ সে, তবে সেক্ষেত্রে হলো মহিলা, অর্থাৎ লুই অর্থ হলো পুরুষ, লেই অর্থ হলো মহিলা। নই অর্থাৎ আমরা, বই অর্থাৎ তোমরা, লোর অর্থাৎ তারা। এগুলো আমাদের আসলে ক্লাসের শুরুতেই বা প্রথম ক্লাসে শেখার দরকার ছিল, যাকে একটু দেরি হয়ে গেছে, তারপরে এগুলো আমরা এখান থেকে মুখস্থ করে নেবেন। এ হলো আমাদের ভোকাবুলারির পার্ট। এবার চলো আমরা মূল আলোচনা চলে যাই এবং পেজ নম্বর আটে আজকে আমরা দেখি কি শিখতে পারি। তো পেজ নম্বর আটে আমাদের রয়েছে যে ইতালিয়ান যে আলফাবেত আছে, এই আলফাবেতগুলো ইতালিয়ান রয়েছে। ইংরেজিতে যেমন ছাব্বিশটি আলফাবেত থাকে, কিন্তু ইতালিয়ান ভাষা আসলে ছাব্বিশটি আলফাবেত থাকে না। ইতালিয়ান ভাষা আলফাবেত হলো একুশটি, আর বাকি যেই পাঁচটি রয়েছে এগুলো আসলে খুব কম ব্যবহার করা হয় ইতালিয়ান ভাষায়। তো আমরা আসলে ছাব্বিশটি শেখার চেষ্টা করি। তারা এখানে তাদের যেই অ্যালফাবেতগুলো রয়েছে এগুলোকে তিনটি ভাগে ভাগ করেছে। দেখুন, সবার প্রথমে রয়েছে বোকালি। বোকালি হলো ফার্স্টটি, ইংরেজি তো আসলে বোকালি ফার্স্টটি। এরপর আছে কনসোনান্তি। কনসোনান্তি হলো ষোলোটি, অর্থাৎ ভোকালের ফার্স্টটি এবং কনসোনান্তি হলো ষোলোটি। আর যে বাকি যে ফার্স্টটি বলেছিলাম এগুলোকে তারা ইন্টারন্যাশনালি হিসাবে এখানে ভাগ করে দিয়েছে, অর্থাৎ এগুলো খুবই কম ব্যবহার করা, একমাত্র ইন্টারন্যাশনাল যে সমস্ত ভাষার ক্ষেত্রে এই সমস্ত এগুলো এই ফার্স্টটি বাক্য ব্যবহার করা হয়। তো চলুন আমরা সবার প্রথমে শিখে নিই এ। এ কে আসলে ইতালিয়ান ভাষা আ বলা হয় তাকে। তো আপনারা আসলে আমরা যেহেতু এবিসিডি সবাই জানি, তো সেক্ষেত্রে আমরা আসলে ভোকালিগুলি একটু পড়ার চেষ্টা করি। ভোকালিগুলো আসলে সাধারণত যেভাবে আমরা ইংরেজি বলে থাকি ওরকম বলা হয়ে থাকে না। যেমন এ কে এখানে বলা হয় আ, ই কে এখানে বলা হয় এ, এবং আইকে বলা হয় ই, ও কে বলা হয় অ, এবং ইউকে বলা হয় উ। এগুলো আমি আপনাদের এখানে উচ্চারণটা লিখে দিলাম, যে উচ্চারণটা আপনি এখান থেকে জাস্ট মুখস্থ করে নেবেন, এছাড়া আসলে উপায় নেই। এবং এখানে প্রতিটি শব্দের নিচে একটি করে ছবি দেওয়া হয়েছে। যেমন আমরা আমাদের যে ছোটোকালে যখন পড়েছিলাম যে আতে আম, এরকম আসলে আসলে যেমন এ কমে আলবেরো, অর্থাৎ আতে আলবেরো, আলবেরো অর্থ এই দেশে যে গাছকে আলবেরো বলা হয়। এ কমে এরো, এখানকে ইউরোকে ইউরো, এটা এ কমে এরো অর্থাৎ এতে এরো। এইভাবে আসলে এগুলো আপনারা শিখবেন। এখানে আসলে শেখানোর ওরকম ইম্পর্টেন্ট কিছু নেই, তো সেজন্য আর আসলে এগুলো এত ইম্পর্টেন্ট দিয়ে আমি ক্লাসগুলো গুরুত্ব দিচ্ছি না। জাস্ট এখান থেকে আপনি এগুলো পড়ে নেবেন। যেমন আছে B C D F A J S L M N F A. আসলে এগুলো আমরা যারা আর জিরো অর্থাৎ আর জিরো ক্লাস করেছি তারা এগুলো মোটামুটি জানি, তো সেক্ষেত্রে আসলে এটা নিয়ে আর এত ইম্পর্টেন্ট এখানে আলোচনার প্রয়োজন মনে করছি না। তবে লাস্টে যে ইন্টারন্যাশনালি রয়েছে সেগুলো আমরা একটু দেখি যে কোন পাঁচটি শব্দ ইন্টারন্যাশনালি ব্যবহার করা, অর্থাৎ যেগুলি ইতালিয়ান ভাষা খুব কম ব্যবহার করা হয়, খুবই rare. J K W X Y, এই পাঁচটি শব্দ এগুলো ইন্টারন্যাশনাল শব্দ, অর্থাৎ এগুলো ইতালিয়ান ভাষায় যে মূল বাক্য রয়েছে সেখানে খুবই কম ব্যবহার করা হয়। তো আমরা মূলত যে একুশটি ভাওয়াল এবং কনসোনেন্ট রয়েছে সেগুলো আমরা সবার প্রথমে শিখব। এগুলো আশা করি আপনারা অনেকে জানেন, তো এই বিষয়ে আজকের ভিডিওতে এখানে আলোচনা করলাম না। তো চলুন আমরা আজকে আরেকটি বিষয় নিয়ে এখানে আলোচনা করি, যে এটা হলো Facile Facile A uno বইয়ের পেজ নম্বর নয়। কি বলছেন? Come si scrive, come si scrive, come, come অর্থ কীভাবে, সি অর্থ সে, স্ক্রিবে লিখবে, সে কীভাবে লিখবে, এটার অর্থ হলো এটা। তো বলুন দেখুন এখানে কে রয়েছে, তাকে আমরা অবশ্যই চিনি, সে হলো ইরিনা। ইরিনা কি বলছে দেখুন, মি কিয়ামো ইরিনা লারেনকো, মি কিয়ামো ইরিনা লারেনকো, অর্থাৎ আমাদের সবারই কিন্তু দুটি নাম থাকে, একটা হলো কনিয়মে এবং একটা হলো শুধু নোমে। তো দেখুন ইরিনা কিন্তু হলো, এটা তো হলো তার সাধারণত একটি নাম, এটা হলো শুধু নাম শুধু, কিন্তু তার কনিয়মে হলো লারেনকো। তো সবারই যেমন এমন একটি কয়নেমে এবং একটি সাধারণ নাম থাকে। কমে সিস্ক্রিবে অর্থাৎ তার নামটা হলো ইরিনা লারেনকো। এখন এটা সে কিভাবে লিখবে, অর্থাৎ এখানে যে কয়নেমে এবং নোমে এটা কিভাবে সে আলাদা করবে। দেখুন এখানে জাস্ট তারা এটাকে ভেঙে ভেঙে করে দিয়েছে, যেমন E R E N A, তাহলে তার নামটা এখানে এটা হলো নোমে, আর হলো কনিয়মে এটা হলো L A R A N A kappa O, অর্থাৎ লারেনকো।
তো এইভাবে আপনারা আপনাদেরটা করার চেষ্টা করবেন। অর্থাৎ ইতালিতে মূলত দুটি নাম কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, একটা হলো কইনিউমে এবং ওটা হলো শুধু নোমে। এবার এখানে ছয় নম্বর অপশন আছে স্ক্রিবে লা ফারোলা, এগুলো আমরা কিন্তু পড়তে বলা হয়েছে। ইতালিয়া, অর্থাৎ আমরা ইতালিয়াকে কিভাবে আমরা উচ্চারণ করব, এখানে মূল উচ্চারণটা আমাদের শেখানোর চেষ্টা তারা করেছে। যেমন ই, ই তো ই রয়েছে, এ তি, তি সাথে আই দিলে কিন্তু তি হয়, তো তাকে তি আ, ঠিক আছে। এল, এল মানে আমরা শিখছি এল এ, ইত মানে ই, আ মানে এ। তো এগুলো আপনারা জাস্ট এখান থেকে পূরণ করার চেষ্টা করবেন। তো এগুলো আসলে খুবই সাধারণ একটি বিষয়, তো সেটা নিয়ে আসলে বিস্তারিত আলোচনার প্রয়োজন নেই, আপনি এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তারপর যদি না বলেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা তো উত্তর দেওয়ার জন্য আসি। এবার তারপর আছে ইল কোদিসি ফিসকালে। এই কোদিসি ফিসকালে এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা ইতালিতে নতুন এসেছেন, যেহেতু আমাদের ক্লাস নতুন, তার মানে আপনারা নতুন, তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই কোদিসি ফিসকালে যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না। অর্থাৎ ইতালিতে কোনো ডকুমেন্টস বলেন, কোনো ব্যাংক কার্ড বলেন, আপনার যে মেডিকেল বা স্বাস্থ্য কার্ড রয়েছে, কিছু আসলে করা সম্ভব না এই কোদিসি ফিসকালে ছাড়া। এই কোদিসি ফিসকালে হলো মূলত একটি নাম্বার। দেখুন এখানে একটি কোদিসি ফিসকাল নাম্বার দেওয়া রয়েছে, এটা হলো যে আমাদের ইরিন রয়েছে তার একটি নাম্বার এই কোদিসি ফিসকালটি দেওয়া রয়েছে। তো এই কোদিসি ফিসকালের নাম্বার নিয়ে বিস্তারিত আলোচনা হয়তো আমাদের পরবর্তী ক্লাসে বা পরবর্তী কোনো ভিডিওতে দেখবেন যে কোদিসি ফিসকালে কীভাবে তৈরি করা হয়, তার নাম থেকে জন্ম তারিখ এবং তার যেই জন্মগ্রহণের দেশ থেকে সব কিছু মিলিয়ে আসলে এই কোদিসি ফিসকাল নাম্বারগুলো তৈরি করা হয়ে থাকে। এবং এই কোদিসি ফিসকাল নাম্বার কিন্তু একজনের সাথে একজনটা কখনোই মিলা সম্ভব নয়। যদি মিল হয়ে যায় তাহলে আসলে এটা কিন্তু একটা ঝামেলা, যার মিলবে সেও ফেরত হবে, যার আগে ছিল তারও দুজনে ফেরত হবে। এবং সেটাকে আসলে তারা এই দেশের যে স্থানীয় কোস্তুরা বলে বা থানা গিয়ে ইমিগ্রেশন যে অফিস রয়েছে সেখানে গিয়ে আসলে এটাকে সমাধান করতে হবে। এবার দেখুন আট নম্বর একটি বিষয় রয়েছে, যেটা হলো যে স্ক্রিবে এ লেজ্জি তুও কোদিসি ফিসকেল, অর্থাৎ স্ক্রিবে ফর এবং লেজ্জি তু কোদিসি ফিসকেল, যাদের কোদিসি ফিসকেল নাম্বার পেয়েছেন তারা এখান থেকে এই কোদিসি ফিসকেল নাম্বারটা লিখবেন পুরোটা। এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা নাম্বার দেওয়া রয়েছে। এই ষোলোটা নাম্বার আপনারা দেখে দেখে এখান থেকে লিখবেন। আর যাদের কোদিসি ফিসকেল আসলে নাই তারাও চাইলে, যেমন এখানে রয়েছে ইরিনার, ইরিনার কোদিসি ফিসকেল এখানে দেখে দেখে লিখলেন, জাস্ট আপনাদের এখানে একটু প্র্যাকটিস হয়ে গেল। এবার নয় নম্বর বলছে কি ফেন্সা, অর্থাৎ তুমি চিন্তা করো, আ উনা ফারাওলা, এখন বলো দি লা ফারাওলা লেত্রে ফের লেত্তেরা আ কমফাইনে লোরো দেবেন। আসলে এখানে বলা আছে এটা যেহেতু একটা ক্লাসের বই, ক্লাসের আপনারা যারা আশেপাশে অনেক যদি ক্লাস করে থাকেন একজনের সাথে একজন এখানে আলোচনা করবেন, যেমন একজন বলবো আ, একজন বলবো বি, একজন বলবো সি, এইভাবে আসলে আমরা ছোটোবেলা যেভাবে শিখেছি তারা এখানে সেটা বলেছে। যেহেতু আপনারা যদি নিজেরা শুধু এখানে শিখে থাকেন তাহলে সেই উপায়টা আপনাদের নেই। তারপর চাইলে আয়নার সামনে গিয়ে নিজে নিজে এভাবে বলতে পারেন, বললে আসলে মুখে জড়তা কেটে যাবে আর আপনাদের কিছু শেখাও হবে।